Hello friends, welcome to my channel. আজকে আমি রান্না করব সজনে ডাঁটা। এই সজনে ডাঁটার তরকারিটা আমি নিরামিষ রান্না করব। এইভাবে নিরামিষ সজনে ডাঁটার তরকারি রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগে। তাহলে চলুন দেখে নিই নিরামিষ সজনে ডাঁটার তরকারিটা আমি কিভাবে রান্না করব। নিরামিষ সজনে ডাঁটার তরকারি রান্না করার জন্য এইখানে আমি 200 গ্রাম সজনে ডাঁটা লম্বা করে কেটে নিয়েছি। আর এইখানে আমি বড় দেখে একটা আলু টুকরো করে কেটে নিয়েছি। এরপর একটা মিক্সচার জারের মধ্যে নিয়ে নিলাম হাফ কাপ ছোলার ডাল। ডালগুলিকে আমি 3 থেকে 4 ঘন্টা আগে ভিজিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এই মিক্সচার জারের মধ্যে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি 3 থেকে 4 চামচের মতো জল। জলটা দিলে বড়াগুলি নরম হবে, ভালো লাগবে। এখন এইগুলিকে ভালোভাবে পেস্ট করে নেব। পেস্ট করে নেওয়ার পর একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এখন এই মিশ্রণের মধ্যে দিয়ে দেব হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ, সামান্য একটু কালো জিরা। এখন এইগুলিকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তবে মিশ্রণটা যদি বেশি শক্ত হয় তাহলে সামান্য একটু জল দিয়ে নরম করে নিতে হবে, না হলে কিন্তু বড়াগুলি শক্ত হয়ে যাবে, তখন কিন্তু ভালো লাগবে না। এইগুলিকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর কড়াইতে তেল গরম করে নিয়ে ডালের মিশ্রণগুলি এইভাবে দিয়ে দিচ্ছি। তো আপনাদের পছন্দ মতো যে কোনোভাবে বড়াগুলি বানিয়ে নিতে পারেন। আর আমি আবারও বলছি, ডালগুলিকে পেস্ট করার সময় জল দিয়ে পেস্ট করে নিতে হবে। বেশি ঘন থাকলে কিন্তু ডালের বড়াগুলি শক্ত হয়ে যাবে, তখন কিন্তু আবার ভালো লাগবে না। উল্টে পাল্টে বড়াগুলিকে ভেজে নেওয়ার পর এখন আমি এইগুলিকে নামিয়ে নিচ্ছি। একই তেলের মধ্যে দিয়ে দিলাম টুকরো করে কেটে রাখা আলু। এরপর এর মধ্যে সামান্য একটু লবণ আর হলুদের গুঁড়া দিয়ে আলুগুলিকে ভালোভাবে ভেজে নিতে হবে। প্রায় 1 মিনিটের মতো আলুগুলিকে ভালোভাবে ভেজে নেওয়ার পর এখন আমি এইগুলিকেও নামিয়ে নেব। আবারও কড়াইতে দিয়ে দেব 2 চামচের মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে ফোড়নের মধ্যে দিয়ে দিলাম 2টা শুকনা লঙ্কা, হাফ চা চামচ আস্ত জিরা। ফোড়নগুলিকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব পেস্ট করে রাখা মশলা। এইখানে আমি 3টা কাঁচা লঙ্কা, হাফ ইঞ্চি আদা, একটা টমেটো, সামান্য একটু জল দিয়ে পেস্ট করে নিয়েছি।
তারপর দিয়ে দেব হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, 2 চিমটি লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ চিনি। এখন এইগুলিকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তবে মশলা কষানোর সময় কয়েক দানা চিনি দিলে মশলার কালারটাও কিন্তু খুব সুন্দর হয়। মশলাগুলিকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব বাদাম বাটা। এইখানে আমি 7 থেকে 8টা বাদাম শুকনো খোলায় টেলে তারপর উপরে খোসাটা ছাড়িয়ে জল দিয়ে পেস্ট করে নিয়েছি। তবে এই রান্নার মধ্যে বাদামের পরিমাণটা কিন্তু কম ব্যবহার করতে হবে। এখন এইগুলিকে আবারও কষিয়ে নিতে হবে। প্রায় 1 মিনিটের মতো মশলাগুলিকে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা সজনে ডাঁটা। তারপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এখন এইগুলিকে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার সময় এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা আলু। সবগুলি উপকরণ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করব। প্রায় 8 থেকে 10 মিনিট কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর দেখুন সবজিগুলি খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবারে এই সময়ের মধ্যে দিয়ে দেব গরম জল। জলের পরিমাণটা একটু বেশি ব্যবহার করতে হবে, কারণ ডালের বড়া তরকারির মধ্যে জলের পরিমাণটা একটু বেশি দিতে হয়। তারপর দিয়ে দিলাম ভেজে রাখা ডালের বড়া। গ্রেভির সঙ্গে বড়াগুলিকে মিশিয়ে নেওয়ার পর সিদ্ধ হওয়ার জন্য কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করব। প্রায় 20 মিনিটের মতো কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর সবজিগুলি সিদ্ধ হয়ে গেছে। আর দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ ভাজা মশলা। এইখানে আমি হাফ চা চামচ আস্ত জিরা, হাফ চা চামচ মৌরি বা মিষ্টি জিরা, এইগুলিকে শুকনো খোলায় টেলে গুঁড়া করে নিয়েছি। তো এর পরিবর্তে হাফ চা চামচ গরম মশলার গুঁড়াও কিন্তু ব্যবহার করতে পারেন, তবে ভাজা মশলাটা ব্যবহার করলেই বেশি ভালো লাগে। এইগুলিকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমার রান্না সম্পূর্ণ রেডি। এইভাবে নিরামিষ তরকারি রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।